呃，我们公 司位于浙江丽水，有四十多年的研发生产历史。
আমাদের কোম্পানির নাম হচ্ছে নানইউয়েন সুইং মেশিন company. এটা হচ্ছে চায়নার চেচিয়াং Province. আমাদের company চল্লিশ বছরের বেশি ধরে হচ্ছে চল ইয়া চলতেছে, প্রোডাকশন চলতেছে।
呃，我 们公司主 要做 的是服装厂的，以 及呃皮革鞋业公司使用的缝纫机。
বাংলাদেশে আমরা প্রায় পাঁচ বছরের মতো। আমাদের Bangladesh ছাড়াও ভিয়েতনাম, লাওস, Africa এদিকেও আমাদের প্রোডাক্ট অনেক চলে।
目前的产品，呃，针对皮革鞋业厂，主要 有这 个呃平 缝机以及呃呃曲折缝，还有这个 呃片皮机以及 这个涂胶机。
আমাদের প্রোডাক্ট হচ্ছে all kind of garments machine, leather machine, leather machine, bag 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 making machine, shoes making machine. বাংলাদেশে আমাদের customer review যথেষ্ট ভালো।
呃，我们 呃呃 我们 的呃 公司在孟 加拉有呃六七 年的历史，目前 的业务 正在以 一个比较快速的呃速度 在增 长，我们的市场份额在呃慢慢的提高。
আমরা পাঁচ বছর অনেক শর্ট time, এই শর্ট টাইমে অনেক ভালো রিভিউ পেয়েছি। আমাদের মেশিন বেশ ভালোই চলতেছে। না, আমরা কোয়ালিটিতে কোনো অবজেকশন এখন পর্যন্ত আমরা ওইরকম কাস্টমার কমপ্লেইন পাইনি। সবাই যথেষ্ট satisfied আমাদের প্রোডাক্টে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা আইভি অ্যাটলাস ইন্টারন্যাশনাল লিমিটেড এসেছি ইচাং মেশিনারিজ মেশিনগুলো নিয়ে, যেখানে যাবতীয় ফুটওয়্যার এবং লেদার ইন্ডাস্ট্রির সকল ধরনের মেশিনারিজ আমরা ম্যানুফ্যাকচার করে থাকি। সো আমরা এখন এখানে যে মেশিনগুলো এসেছি সেটা হচ্ছে four station automatic sole press machine, তারপর অটোমেটিক গ্লুইং মেশিন, যেটার দেখা যাচ্ছে যে সোলটাও অ্যাটাচড হচ্ছে এবং আপারটাও অ্যাটাচড হচ্ছে। পাশাপাশি আমরা এখানে অটোমেটিক লেভেল কাটিং মেশিনগুলো এনেছি।
আমরা হচ্ছে মূলত জুতার মেশিন তৈরি করতে আমরা অভিজ্ঞ এবং আমরা হচ্ছে বাংলাদেশে প্রথম ম্যানুফ্যাকচারিং কোম্পানি যারা কিনা সরাসরি এখানে এসে বাংলাদেশে বিনিয়োগ করে সরাসরি আমরা কিনা এখানে আমরা মার্কেটিং করতেছি। এবং আমাদের বিশেষত্ব হচ্ছে যে কাস্টমারের এক সরাসরি কাস্টমারের কাছে আমাদের মেশিনগুলো ডিরেক্টলি পৌঁছে দেওয়া এবং হচ্ছে সুমূল্য মূল্যে যে আমাদের যে বাংলাদেশ এবং চায়নার যে আমাদের কমিউনিকেশনটা ডেভেলপ করা সেটা নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের কাজের গুণগত মান অনেক ভালো আলহামদুলিল্লাহ, এবং আমাদের মেশিনও বাংলাদেশের বিভিন্ন ফ্যাক্টরিগুলোতে চলতেছে। আমাদের এটা হচ্ছে চায়নার একটা ফুজিয়ান জিনজিয়াং প্রভিন্সের একটা ব্র্যান্ড আর কি। এখানে আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি এবং আমরা নিজেরাই মার্কেটিং করি আর কি এখানে। ইভেন আমাদের এখানে নিজস্ব আফটার সেল সার্ভিস আছে, টেকনিক্যাল টিম আছে। এই মেশিনটা যেটা কিনা আমরা হচ্ছে যে ইন্টেলিজেন্ট কাটিং মেশিন, এআই প্রযুক্তি সম্পূর্ণ, এবং এটা আমরা অলরেডি মার্কেটে প্রদর্শনী করার জন্য এটা আমরা শুধু চায়না থেকে আমরা এটা ইম্পোর্ট করে নিয়ে আসছি। কাস্টমারকে কিভাবে খুব রিজনেবল প্রাইসে ভালো মেশিন প্রোভাইড করা যাওয়া, এগুলো হচ্ছে আমাদের মূল লক্ষ্য এই মেলার।